আসসালামু আলাইকুম। গার্মেন্টস পেশা নিয়ে যদি আপনার চোখেও একটু নিচু স্তরের মনে হয়ে থাকে কিংবা মনে সংশয় থাকে যে গার্মেন্টস একটি নিচু স্তরের পেশা, তাহলে আজকের ভিডিও আপনার। আমি শুরুতেই বলে নিচ্ছি, I am not a motivational speaker or an advice. I am a simple person as like you. তারপরেও কিছু অভিজ্ঞতার দিক থেকে আমি আপনার ভুলটা ভেঙে দেওয়ার চেষ্টা করব। আপনার এই ভুল ধারণাটি আমি অল্প পরিসরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং ভাঙার চেষ্টা করবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখে থাকুন এবং তারপরে আপনি নিজে জানিয়ে যাবেন আসলে এত মানসিক চাপ, এত পরিশ্রমের পরে গার্মেন্টস সেকশন কি আসলে নিচুতম একটি কর্ম। শুরুতেই আমি আপনার চোখটা খুলে দিতে চাই, গার্মেন্টসটা আসলে কি? এই যে আমরা বলি গার্মেন্টসে জব ভালো না, গার্মেন্টসে যারা জব করে তারা ভালো না, এসব বলার পিছনে কারণটা কি? এই যে আমার গার্মেন্টসটা মূলত কি? গার্মেন্টস বলতে বোঝায় পোশাক। আপনি আমি যেটা পরিধান করি সেটা একটা গার্মেন্টস, সেটা হোক শার্ট, প্যান্ট, টি শার্ট, জামা, পাজামা, এই সবগুলো একটা গার্মেন্টস। মূলত এই গার্মেন্টসটা, এই পোশাকটা সেখানে উৎপাদন হয় বলেই ওটার নাম দেওয়া হয় গার্মেন্টস সেকশন। আর আপনি যদি বলেন চারিত্রিক দিকটার কথা, চারিত্রিক দিকটা আসলে এটা থাকে নিজের ভিতরে, নিজের ভিতরের একটা অংশ। যদিও আশপাশের জিনিসগুলো ইফেক্ট ফালায় উপরে, কিন্তু তারপরেও এই জিনিসটা সম্পূর্ণ ডিপেন্ড করে নিজের উপর। উদাহরণস্বরূপ আমি বলতে পারবো ফেরাউন এবং আসিয়ার ঘটনা। ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? আসিয়া। ফেরাউন ছিল ইসলামের দিকে একটা কুখ্যাত চরিত্রের, একটা বাজে চরিত্রের, কি বলে ধার্মিক বিরোধী একটা লোক। কিন্তু আসিয়া তার বিপরীত ছিল পুরোটাই।
কেন, তার উপর কি ইফেক্ট পড়েনি? ইফেক্ট পড়েছে, কিন্তু সে টোটালি ডিপেন্ড ছিল তার নিজের উপর। সুতরাং যে ভালো থাকার সে আসিয়ার মতোই ভালো থাকবে, সেটা হোক গার্মেন্টস কিংবা এয়ারলাইন্স, যে কোনো পেশাতে হোক, এটা পেশা কারো চরিত্রের উপর ইফেক্ট ফেলায় না। অপরদিকে যে খারাপ হওয়ার, সে ফেরাউনের মতো খারাপ হবে, সে গার্মেন্টসে থাকুক কিংবা এয়ারলাইন্সে থাকুক কিংবা ইঞ্জিনিয়ারিং করুক। সুতরাং চারিত্রিক দিক থেকে গার্মেন্টসটা কখনোই খারাপ না। আপনি যে গার্মেন্টস পেশাকে নিম্ন স্তরের ভেবে থাকেন কিংবা বলে থাকেন, আপনি কি জানেন একটা গার্মেন্টস তৈরিতে কত প্রক্রিয়া, কত বিভাগের মাধ্যম দিয়ে, কত সেকশনের মাধ্যম দিয়ে একটা গার্মেন্টস তৈরি হয়ে থাকে? প্রায় 12টির মতো বিভাগ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে একটি গার্মেন্টস উৎপাদন হয়ে থাকে, হোক সেটা একটা টি শার্ট কিংবা একটা প্যান্ট। শত শত লোকের পরিশ্রমের ভিত্তিতে একটা গার্মেন্টস তৈরি হয়ে থাকে। সেটাকে আপনি কিভাবে খারাপ ভাবেন আমি বুঝি না। হ্যাঁ, একটা সময় ছিল আমি যখন গার্মেন্টস লাইনের বাইরে ছিলাম, তখন এটা সম্পর্কে জানতাম না, তখন আমারও একটা ধারণা ছিল যে হয়তো নিম্ন স্তরের পেশার মধ্যে গার্মেন্টস পেশাটা বেশি নিম্ন। তবে হ্যাঁ, গার্মেন্টস জীবনকে অনেকে পছন্দ করে না, কারণ এখানে অনেকটা প্রেশার থাকে, অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা মানসিক চাপ থাকে, যার কারণে গার্মেন্টস পেশাকে অনেকে পছন্দ করে থাকে। তাহলে চলুন আগে আমরা জেনে নেই একটা গার্মেন্টস প্রস্তুত হতে কয়টি বিভাগের মাধ্যম দিয়ে, কয়টি সেকশনের মাধ্যম দিয়ে নিয়ন্ত্রিত হয়ে প্রস্তুত হয়ে থাকে। প্রথমত মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট দ্বারা বায়ার কর্তৃক অর্ডার এবং কনফার্ম হয়ে, তারপর ডিজাইন এবং প্যাটার্ন মেকিং এর মাধ্যমে এই গার্মেন্টস গুলো একটা আকৃতি আনা, তারপর সেটা স্যাম্পল মেকিং হয়ে বায়ার কর্তৃক যায় এবং বায়ার সেটা রিভিউ করে পাশ করে দিলে সেটা প্রোডাকশনের জন্য প্রস্তুত হয়। প্রোডাকশনে যাওয়ার পূর্বে তার বিশেষ কিছু আরো দিক থাকে, যেমন fabric purchase, fabric inspection, cutting, sewing, finishing, এইসব প্রক্রিয়া অতিক্রম করার পরে একটা গার্মেন্টস প্রস্তুত হয়ে থাকে কিংবা একটা পোশাক প্রস্তুত হয়ে থাকে। আবার এই প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদা আলাদা লোক যাদের সেই পরিশ্রমের মধ্য দিয়ে আমরা এই গার্মেন্টস গুলো পেয়ে থাকি। শুরুতে আমি বলেছিলাম পোশাকটাই মূলত গার্মেন্টস। গার্মেন্টস কি? পোশাকটাই মূলত গার্মেন্টস। আপনি যদি গার্মেন্টসকে ঘৃণা করে থাকেন কিংবা অপছন্দ করে থাকেন, সবার আগে আপনার পোশাককে অপছন্দ করতে হবে। যদি আপনি আপনার পোশাকটাকে অপছন্দ করতে পারেন, তাহলে আপনি গার্মেন্টসকে অপছন্দ করবেন। এই ডিপার্টমেন্ট গুলোর মধ্যে আবার তিনটি করে সেকশন বিভক্ত: প্রোডাকশন, কোয়ালিটি, IT. Production কাজ করবে একটা নির্দিষ্ট গতিতে, নির্দিষ্ট নিয়মের মধ্যে, পণ্যের গুণগত মান ঠিক রেখে। তাদের একটা নির্ধারিত ঘন্টার একটা নির্ধারিত সীমা থাকে। ঘন্টায় আপনার 100 পিস কিংবা 200 পিস আপনাকে একটা গার্মেন্ট প্রস্তুত করতে হবে, একজন অপারেটরকে একটা প্রসেস প্রস্তুত করতে হবে। সেটা আবার চেক দিবে কোয়ালিটি। কোয়ালিটিরও একটা লিমিট থাকে যে ঘন্টায় এত পিস চেক দিতে। আবার কোয়ালিটি ঠিকঠাক কাজ করছে কিনা এটা দেখার জন্য রাখছে I department. সুতরাং একটা মানুষের উপর কতটা প্রেশার, কতটা পরিশ্রমের ভিত্তি থেকে একটা গার্মেন্টস রূপান্তরিত হয়ে থাকে, এখনো অবধি মনে হয় আপনি বুঝে ফেলেছেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, একটা পোশাক তৈরি করা কি এমন কাজ, এটা তো একটা দর্জিও পারে। অবশ্যই, তবে তফাৎ আছে। তফাৎটা এইখানেই, যেখানে একটা লোক ঘন্টায় 100 পিসের মতো একটা প্রসেসে কাজ করে, সেখানে একজন দর্জি 1 ঘন্টা ধরে একটা প্রসেস কাজ করে। এটাই তফাৎ। যেখানে একটা ফ্লোরে হাজার হাজার পিস বডি রূপান্তরিত প্রস্তুত হয়ে থাকে, যেখানে হাজার হাজার পিস গার্মেন্টস প্রস্তুত হয়ে থাকে, সেখানে একজন দর্জি একটা গার্মেন্টস প্রস্তুত করতে 3 দিন কিংবা 7 দিন সময় নেয়। তফাৎটা এখানে।
কোথায় 3 দিন, কোথায় 7 দিন, আর কোথায় একটা ঘন্টা। তাহলে ভাবুন কি পরিমাণ একটা যুদ্ধ, একটা পরিশ্রমের মধ্যে একটা গার্মেন্টস তৈরি। একজন অপারেটর, সে কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষ, সে রোবট নয় কিংবা তার মধ্যে যে স্পেশাল কোনো গুণ থাকে তাও না। সে আপনার আমার মতোই চেষ্টা করে কাজটা তৈরি করে। আমি একটা প্যান্টকে সম্পূর্ণরূপে শুরু থেকে শেষ অবধি আপনাকে বুঝিয়ে দিচ্ছি আপনার বোঝার সাথে। এর মধ্যে কতটা পরিশ্রম লুকিয়ে থাকে, কতটা টেকনিক লুকিয়ে থাকে, কতটা মানসিক চাপ লুকিয়ে থাকে, তারপরে আপনি যাচাই বাছাই করে বলবেন যে গার্মেন্টস পেশা আসলে খারাপ, গার্মেন্টস পেশা আসলে নিম্ন স্তরের পেশা। এটা পুরোপুরি আপনার উপর ছেড়ে দিলাম, আপনি বিবেচনা করে আপনি জেনে বুঝে তারপরে বলবেন। শুরুতেই মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টের সাথে বা মার্চেন্ডাইজারদের সাথে বায়ার একটা কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্টে একটা টিক প্যাক দিয়ে থাকে কিংবা একটা ডিজাইনিং প্যাক দিয়ে থাকে যে আমার এরকম ডিজাইনের এত এত মেজারমেন্টের আমার একটা স্যাম্পল দাও, আমি দেখব। তারপরে মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্ট সেটা দিয়ে দেয় ডিজাইনিং সেকশন এবং প্যাটার্ন মেকিং সেকশনের কাছে। প্যাটার্ন মেকিং এ যারা লোক থাকে তারাও আপনার আমার মতো সাধারণ পাবলিক। তারা সেই অধিক প্রেশার নিয়ে, অধিক একটা প্রেশার নিজেদের ভিতর রেখে, একটা মানসিক চাপ নিয়ে পরিশ্রম দিয়ে একটা প্যাটার্ন প্রস্তুত করে থাকে যেন কোনো মেজারমেন্টের ঘাটতি না থাকে, কোনো মেজারমেন্ট ভুল না হয়। বায়ারদের যেরকম ডিজাইনিং চেয়েছে সেরকম ডিজাইনিং দিতে পারি আমরা, সেই রকম একটা টেনশন কিংবা চাপ মাথার উপর রেখে একটা প্যাটার্ন মেক করে। প্যাটার্নটা যখন ছাড়ে তখন একটা স্যাম্পল সেকশন সেটা স্যাম্পল মেক করে, তারা আবার প্রেশার নিয়ে থাকে যেন আমার এই স্যাম্পলের একটা সুতাও কালারও যেন মিস্টেক না হয়, একটা সুতার কালারও যেন মিস্টেক না হয়। আবার সেইখান থেকে স্যাম্পল মেক হওয়ার পরে কোয়ালিটিটা আবার সেটা চেক দেয় যেন আমার একটা স্কিপও যেন না থাকে। সাধারণ স্কিপ জেনারেলি আমরা যখন বাইরে কিছু কেনাকাটা করতে যাই আমরা দেখি যে আমাদের গার্মেন্টস এর ভিতরে পোশাকটার ভিতরে ছেঁড়া ফাটা আছে কিনা।
কিন্তু একটা কোয়ালিটি যখন সেটা দেখে, শুধু সিরা ফাটা না, সে দেখে একটা স্কিপ, একটা সুতা লাফানোকে স্কিপ বলে। সে একটা সুতা যেন লাফ না দেয় সেটাও তারা দেখে কনফার্ম হয়ে যায়। বায়ার আবার সেটা দেখে দেখে সেটার উপর একটা রিভিউ দেয় যে না, আমার এরকম এটা পছন্দ হয়নি, আমার এই প্যান্টের এই পকেটটা আরেকটু বড় লাগবে, প্যান্টের এই পকেটটা আরেকটু কোনা করা লাগবে, কিংবা প্যান্টের এই মেজারমেন্টটা আরো বাড়াতে হবে, সুতাটা চেঞ্জ করতে হবে, ইটিসি। তারপরে আবার নতুন করে একটা টিক প্যাক দিয়ে থাকে, যে টিক প্যাকটা দিয়ে আবার নতুন করে স্যাম্পল একইভাবে মেক হয় পরিশ্রমের মাধ্যমে। পরিশ্রমের এই ফলস্বরূপ শেষে গিয়ে যখন স্যাম্পলটা পাস হয়, তারপরে যায় প্রোডাকশন সেকশনে। প্রোডাকশন সেকশনে আমি একটা লাইনের কথা বলি। ধরুন একটা লাইনে 100-র অধিক লোক কাজ করে থাকে, বিভিন্ন প্রসেস হিসেবে ভাগ করা থাকে যে তুমি হ্যাম করবে, কিংবা তুমি সাইড মারবে, তুমি ওয়েস্ট জয়েন করবে। আমরা যে প্যান্টটা জেনারেলি কিনে থাকি, এটা কিন্তু অনেকগুলো পার্টস আকারে থাকে। এটা কিন্তু কোনো অটোমেটিক মেশিন থেকে ডাইরেক্ট প্যান্ট আকারে বের হয় না, এটা আসলে পার্টস আকারে থাকে। এই পার্টসগুলো উল্টে পাল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, ভুলভাল সেলাই হওয়ার সম্ভাবনা থাকে, সুতা মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে, অনেক সমস্যা থাকে এর ভিতরে। এই সমস্যাগুলো যেন না হয় সেই চিন্তাটা মাথায় রেখে একজন অপারেটর যে প্রসেসে কাজ করে সেই প্রসেসটা নির্ভুলভাবে করার চেষ্টা করে। ঘন্টায় 100 পিস, 50 পিস, 200 পিস, তাকে এক ঘন্টার মধ্যে ওটা দিতেই হবে। এটাই তো মূলত একটা বিষয়। আপনি আমি যখন কোনো কাজ করব তখন সম্ভাব্য চেষ্টা করব যেন রিল্যাক্সে ভালোভাবে সুন্দর করা যায়, কিন্তু এখানে প্রেশারটা হলো এক ঘন্টার মধ্যেই আমাকে কোয়ালিটি ঠিক রেখে, গুণগত মান ঠিক রেখে আমাকে গার্মেন্টসটা প্রস্তুত করে দিতে, আমাকে আমার প্রসেসটা প্রস্তুত করে দিতে। এটা একটা পেশা, অদ্ভুত ধরনের একটা মানুষ। অপরদিকে ওই প্রসেসটা যে কোয়ালিটি চেক দিই, বায়ার ওই প্রসেসের ভিতর আসলে চাইছে কি, বায়ার যেভাবে চেয়েছে সেভাবে আমার ওই প্রসেসটা প্রস্তুত হয়েছে।
একজন অপারেটর কাজ করে সেই কোয়ালিটির ভয়, যে কোয়ালিটি যেন আবার কোনো ভুল না ধরতে পারে, আমাকে সেইভাবে কাজ। আবার কোয়ালিটিকে টেগেল দেওয়ার জন্য কিংবা দেখার জন্য I department থাকে। কোয়ালিটি আবার সে ভয়ে কাজ করে যেন আই ডিপার্টমেন্টে কোনো লোক আবার ভুল না ধরতে পারে। তাহলে এই যে প্রেশার, একটার পর একটা প্রেশার দিয়েই কাজগুলো হয়ে থাকে, এগুলো কিন্তু যান্ত্রিক মাধ্যমে হয় না, এগুলো জেনারেলি হয়ে থাকে আমাদের সেই পরিশ্রম এবং একটা মানসিক চাপের ভিতরে যুদ্ধ করে গিয়ে তারপর একটা গার্মেন্টস কমপ্লিট। আর যদি বলে থাকেন যে ওদের ব্যবহার কেন খারাপ, অবশ্যই এটার প্রশ্নেরও জবাব আছে। আপনি ভয় পাচ্ছেন ওর খারাপ ব্যবহারটা। মানুষের সবচেয়ে বেশি কাজ করে বিবেকটা। বিবেকের কাছে যখন বাধা আসে তখন মানুষ যে কোনো কিছু ত্যাগ করতে পারে কিংবা যে কোনো যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়তে পারে। ঠিক ওই যে ওই একজন সুপারভাইজারের মুখের খারাপ ভাষাটা বিবেকে গিয়ে লাগে যে আমি এই কথাটা আর শুনবো না দ্বিতীয়বার, আমি পরের বার এই ভুলটা করব। যে কারণে গার্মেন্টসে কিছু লোক খারাপ ভাষা ব্যবহার করে। আর বলতে গেলে মানুষ ভালো কথায় চলে না। তাই বলে যে গার্মেন্টস সেকশন খারাপ, এটা আপনার ভুল ধারণা। আসলে পেশাগত দিক থেকে কোনো সেকশনই খারাপ না, কোনো ডিপার্টমেন্টই খারাপ না। সকল ডিপার্টমেন্টেই পরিশ্রম থাকে, মানসিক চাপ থাকে। শুধু আমাদের এই গার্মেন্টস ডিপার্টমেন্টটা একটু খারাপ ভাষা ব্যবহার করা হয় বলে লোক এই গার্মেন্টস ডিপার্টমেন্টটাকে খারাপ বলে থাকে। মানুষের মনে একটা ভুল ধারণা থাকে যে গার্মেন্টস ডিপার্টমেন্টটা নিম্ন স্তরের একটা ডিপার্টমেন্ট।